আমরা আজকের এই ভিডিওতে দেবনাগরী বর্ণ পরিচয় বিষয়ে জানব। येनाक्षर समाम्नायम् अधिगम्य महेश्वरात् कृत्स्नं व्याकरणं प्रोक्तं तस्मै पाणिनये नमः। वाक्यकारं वररुचिं भाष्यकारं पतञ्जलिं পাণিনিं সূত্রকারং চ প্রণতোস্মি মুনিত্রয়ম। শুদ্ধধ্বনি Srimad Bhagavad Gita গ্রন্থের আলোকে গীতার শ্লোকের উচ্চারণ শিক্ষার এই ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকের এই ভিডিওতে দেবনাগরী বর্ণ পরিচয় বিষয়ে জানব। বর্ণ বলতে আমরা কি বুঝি? ধ্বনি নির্দেশক চিহ্নকে বর্ণ বলা হয়। অর্থাৎ এই যে আমি কথা বলছি, আমার এই কথাটাকে যদি আমরা লিখিত আকারে প্রকাশ করতে চাই তাহলে আমাদের কিছু চিহ্ন বা সংকেতের প্রয়োজন হবে। এই যে সাংকেতিক চিহ্ন, আমার কথাগুলোকে লিখিত আকারে প্রকাশ করার জন্য যে সাংকেতিক চিহ্নের ব্যবহার করা হচ্ছে সেটাই বর্ণ। দেবনাগরী বর্ণমালায় বর্ণ হচ্ছে তিন প্রকার। এক হচ্ছে স্বরবর্ণ, দুই ব্যঞ্জন বর্ণ ও তিন অযোগবহ বর্ণ। স্বরবর্ণ বলতে আমরা কি বুঝি? যে সকল বর্ণ অন্য বর্ণের সাহায্য ছাড়াই নিজে স্বাধীনভাবে উচ্চারিত হতে পারে তাদেরকে স্বরবর্ণ বলে। স্বরবর্ণ সাধারণভাবে 13টি। সাধারণভাবে আমরা কেন বলছি তার কারণ এর বিস্তারিত ব্যাখ্যা আমাদের অন্য একটি ভিডিওতে দেয়া আছে, আপনি সেখানে দেখে নেবেন। দেবনাগরী বর্ণমালা যখন পড়ব তখন এভাবেই পড়তে হবে। অ, আ, ই, ই, উ, উ, রি, রি, লি, এ, I, ও, ঔ। খেয়াল করুন, আমরা বাংলা বর্ণমালায় যেভাবে পড়ি সরেয়া, সরেয়া, হ্রস্বই, দীর্ঘই, এভাবে কিন্তু পড়া যাবে না। আমাদের পড়তে হবে অ, আ, ই, ই, উ, উ, রি, রি, লি, এ, I, ও, ঔ, এভাবে পড়তে হবে। এখন এই যে 13টি বর্ণমালা আমরা পড়ছি, সেখানে কয়েকটি জায়গায় আমরা বিভিন্ন জায়গায় কিছু পার্থক্য দেখি। যেমন রি, অর্থাৎ আমরা বাঙালি যারা বাঙালি অধ্যুষিত এলাকা বা আমাদের আশেপাশে জায়গা আমরা রি বলি, কিন্তু বিশেষ করে দক্ষিণ ভারতে যেসব পণ্ডিত শিক্ষকগণ আছেন সেখানে রু বলে, এই উচ্চারণটাকে রু করেন। অর্থাৎ আমরা যখন কৃষ্ণা বলি তখন দক্ষিণ ভারতে যেসব পণ্ডিত শিক্ষক আছেন তারা এটাকে কৃষ্ণ বলেন। রি, ক্রু, কৃষ্ণ, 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 এভাবে উচ্চারণ করা হয়। আমরা যেভাবে বাংলায় যেভাবে পড়ি আমরা সেভাবেই দেখব। আমরা বাংলা বর্ণমালাটাকে লি বলি, কিন্তু আসলে এর উচ্চারণটা দেবনাগরী বর্ণমালার ক্ষেত্রে উচ্চারণ হবে লি, লি। এ, এ আমরা যেভাবে বলি সেভাবেই হবে, বাংলায় যেভাবে বলি দেবনাগরীতেও সেভাবে হবে, কিন্তু ওইটাকে আমরা যেভাবে বলি সেভাবে হবে না। এটা হবে I, a, E, I, a, E, I.
I, ও আমরা যেভাবে বলি সেভাবেই হবে। ওটা আমরা যেভাবে বলি ও না, আউ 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 আউ, এ I O আউ, এভাবে। এই যে 13টি বর্ণমালা স্বরবর্ণ রয়েছে সেটাকে আমরা দুই ভাগে ভাগ করি, হ্রস্বস্বর 5টি, দীর্ঘস্বর 8টি। হ্রস্বস্বরগুলো অ, ই, উ, রি, ঋ। আর দীর্ঘস্বর হচ্ছে আ, ই, উ, রি, এ, I, ও, ঔ। মনে রাখতে হবে এই যে হ্রস্বস্বর এবং দীর্ঘস্বরের যে পার্থক্যটা করা হয়েছে এটা শুধুমাত্রই উচ্চারণের ক্ষেত্রে, অর্থাৎ উচ্চারণের কালের পার্থক্যের জন্যই এই হ্রস্বস্বর এবং দীর্ঘস্বর, উচ্চারণ কালের তারতম্যের কারণেই এই হ্রস্বস্বর এবং দীর্ঘস্বরের পার্থক্য করা হয়েছে। অর্থাৎ হ্রস্বস্বর উচ্চারণের ক্ষেত্রে যতটুকু সময় নিয়ে আমরা উচ্চারণ করি, দীর্ঘস্বরের ক্ষেত্রে তার দ্বিগুণ সময় নিয়ে আমরা উচ্চারণ করছি। সেই উচ্চারণ কালের পার্থক্যের জন্যই কিন্তু এখানে এই হ্রস্বস্বর এবং দীর্ঘস্বর বিভাগ করা হয়েছে, অন্য কোনো বিষয় এখানে নেই। এখন আমরা ব্যঞ্জন বর্ণ দেখব। ব্যঞ্জন বর্ণ আমরা বলতে কি বুঝি? ব্যঞ্জন বর্ণ বলতে বলছি স্বরবর্ণের সাহায্য ছাড়া যে সকল বর্ণ স্বাধীনভাবে বা পৃথকভাবে উচ্চারিত হতে পারে না তাদেরকে ব্যঞ্জন বর্ণ বলে। ব্যঞ্জন বর্ণ সাধারণভাবে 33টি, এর আরো অনেক কিছু ভেদ আছে, সেটা আমাদের অন্য একটি ভিডিওতে দেয়া আছে। আমরা আপাতত 33টি জানছি। দেখুন, এই যে বলা হচ্ছে স্বরবর্ণের সাহায্য ছাড়া স্বাধীনভাবে উচ্চারণ করতে পারে না, অর্থাৎ এখানে ক যেটা বলা হচ্ছে, ক মানে কিন্তু ক না, ক অর্থ হচ্ছে কয় হলন্ত যুক্ত অ যদি আপনি করেন তাহলেই ক হয়। এটা হচ্ছে ব্যঞ্জনটা এইটা, আর এটা হচ্ছে স্বর, এই দুটো মিলেই কিন্তু ক হয়েছে। এখন আমরা কেন কয় হলন্ত লিখছি না? কারণটা হচ্ছে এটাকে আপনি উচ্চারণ করতে পারবেন না, স্বরবর্ণের সাহায্য ছাড়া এটা আপনি উচ্চারণ করতে পারবেন না। সেই কারণে এই শুধু উচ্চারণের জন্য আমরা এখানে ক বলছি। উচ্চারণের সুবিধার জন্য আমরা ক, খ, গ, ঘ, ঙ এইভাবে পড়ছি। অর্থাৎ উচ্চারণের সুবিধার জন্য আমরা ব্যঞ্জন বর্ণের সঙ্গে স্বরবর্ণটাকে নিয়ে উচ্চারণ করছি। তাহলে আমরা কিভাবে দেবনাগরী বর্ণমালায় ব্যঞ্জন বর্ণের উচ্চারণ করব একটু শিখে নেই। ক, খ, গ, ঘ, ঙ। আমাদের এই যে উম, ইঙে বা মূর্ধন্য ণ কিভাবে উচ্চারণ হবে সেটা আমরা ব্যাখ্যা সহ আমাদের অন্য একটি ভিডিওতে আমরা দিয়ে রেখেছি, আপনারা এই উচ্চারণগুলো সেখান থেকে দেখে নেবেন, অর্থাৎ কিভাবে উচ্চারণ করতে হয়। আমরা আপাতত দেখছি কিভাবে পড়তে হয়, দেবনাগরী বর্ণমালা কয়টি এবং কিভাবে পড়তে হয়, এই বর্ণমালাগুলো কিভাবে উচ্চারণ করতে হয় সেগুলো আমরা অন্য একটি ভিডিওতে দিয়ে দেব। তাহলে আমরা পড়াটা দেখে নিই বা পড়াটা শিখে নিই। ক, খ, গ, ঘ, চ, ছ, জ, ঝ, ঞ, ট, থ, ড, ধ, ণ। মনে রাখবেন এটা কিন্তু মূর্ধন্য ন না, ণ। এর উচ্চারণটা আমরা অন্য একটি ভিডিওতে দিয়ে দিয়েছি, আপাতত পড়বেন, মূর্ধন্য ন পড়বেন না, পড়বেন ট, ঠ, ড, ধ, ণ। তারপর হচ্ছে তা, থ, দ, ধ, ন। এটা দন্তন্য পড়া যাবে না, পড়তে হবে ত, থ, দ, ধ, ন। এরপর আমরা পড়ব প, ফ, ব, ভ, ম। এই বটা হচ্ছে বর্গীয় ব, এই জন্য আমরা পেটটা কেটে দিয়েছি। ইয়া, রা, লা, ওয়া অন্তস্থ বর্ণ। এই আগের যে 25টি বর্ণ ক থেকে ম পর্যন্ত এটা স্পর্শ বর্ণ। কেন স্পর্শ বর্ণ সেটা নিয়ে আমরা পরে কথা বলবো আমাদের অন্য একটি ভিডিওতে। আমরা উচ্চারণটা কিভাবে পড়তে হয় সেটা একটু দেখে নিচ্ছি শুধু। ইয়া অন্তস্তিয়া বলবো না, আমরা বলবো ইয়া, রা, লা, ওয়া। এখানে তালিবস্যা, মূর্ধন্যসা, দন্তস্যা এভাবে পড়বো না, আমরা পড়বো স, স, সা, হা। তাহলে আমরা আরেকবার ব্যঞ্জন বর্ণ 33টি কিভাবে পড়তে হয় সেটা আরেকবার একটু দেখে নেই। ক, খ, গ, ঘ, অ, চ, ছ, জ, ঝ, ঞ, ট, থ, ড, ধ, ণ, ত, থ, দ, ধ, ন, প, ফ, ব, ভ, ম, য়, র, ল, ওয়া, স, স, সা, হা। এর বাইরে আরেকটা প্রকার বর্ণ আছে অযোগবাহ বর্ণ। অযোগবাহ বর্ণ চারটি, একটা হচ্ছে অনুস্বর, বিসর্গ, জিহ্বামূলীয়, উপাধ্মানীয়। এগুলো হচ্ছে অযোগবাহ বর্ণ চারটি হচ্ছে অনুস্বর, বিসর্গ, জিহ্বামূলীয় এবং উপাধ্মানীয়। অনুস্বর বিসর্গ আমরা জানি, এর উচ্চারণগুলো আমরা অন্য একটি ভিডিওতে দেখব। আপাতত অনুস্বর, বিসর্গ, জিহ্বামূলীয়, উপাধ্মানীয় এভাবেই পড়ব। জিহ্বামূলীয় বর্ণ কখন বলছি আমরা? না, এই যে চিহ্নটা, এই চিহ্নটা যদি কয়ের আগে থাকে তাহলে আমরা সেটাকে জিহ্বামূলীয় বর্ণ বলবো। এটা কিন্তু একটা চিহ্ন না, এটাও কিন্তু একটা বর্ণ, এটাও একটা বর্ণ। এটা যখন ক্ষয়ের পূর্বে থাকে তখন আমরা এটাকে জিহ্বামূলীয় বর্ণ বলবো। অর্থাৎ এই চিহ্নটা যদি ক বর্ণের পূর্বে থাকে অথবা খ বর্ণের পূর্বে থাকে তাহলে এই চিহ্নটা বা একে আমরা জিহ্বামূলীয় বর্ণ বলবো। এবং এই যে উপাধ্মানীয় যে বর্ণটা, এটা যদি এই একই চিহ্ন যদি প বর্ণের পূর্বে থাকে বা ফ বর্ণের পূর্বে থাকে তাহলে আমরা এটাকে উপাধ্মানীয় বর্ণ বলবো। মনে রাখবেন, প বর্ণের পূর্বে থাকলেও এটাকে উপাধ্মানীয় বলবো অথবা ফ বর্ণের পূর্বে থাকলেও আমরা এটাকে উপাধ্মানীয় বলবো। এই পর্যন্ত আমাদের বর্ণ পরিচয় ছিল। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।